কাজী নূর মোহাম্মদ, সাবেক ইউপি সদস্য এবং আমার অত্যন্ত আস্থাভাজন প্রিয় মানুষ এবং বাংলাদেশ সেনাবাহিনীর অন্যতম সাবেক সদস্য, প্রিয় ভাই, প্রিয় মানুষ, শ্রদ্ধাভাজন জনাব সুজাউল ইসলাম, তিনি উপস্থিত থেকে এতক্ষণে সুপ্রিয় দর্শক আপনাদের সামনে কিন্তু মাইক্রোফোনে আপনাদের কথা উপস্থাপন করছেন যথারীতি রীতি ধারা বিবরণী থেকে, তাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি।
এই ভাই গণক পাতা টানবে।
রয়েছেন আর যারা, তাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে, আমার কমিটি বক্সের পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, জনাব মোহাম্মদ রাশিদুল ইসলাম নয়ন রয়েছেন, আরো যারা শ্রদ্ধাভাজন জনাব মোহাম্মদ ইমরান হোসেন, ছাত্রদল সিনিয়র সভাপতি আটমূল ইউনিয়ন, সুমন ইসলাম, মেহেদুল ইসলাম, আব্দুল কুদ্দুস, রাজু আহমেদ সহ আরো অনেকেই আজকের এই পাতা খেলাকে সুপ্রিয় দর্শক আপনাদের মাঝে বিনোদন হিসেবে এবং সর্বোপরি যুব সমাজকে মানবিক মূল্যবোধের অবক্ষয় থেকে রক্ষা করবার জন্য আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী traditional game, traditional playing, abnormal game, it is called পাতা খেলা। Very abnormal and charmable game, very attractive game, wonderful, and there are many spectators who are come to visit this tournament, our game, very nice and arranged. Everybody to thank them and to present in this stage, not only present in this stage, who are come to visit and outside and round Atmul Union or Atmul High School. Everybody thank them and who are arranged helping to present in this game. Respectable person, Saim Sabbi, Shubor, Shadhin, Hamza, Saikat, Jihad, Bulbul, Tamil, Shafiqul, Motaleb.